দেখতে পাচ্ছেন এটার আলোর শেপটা কিন্তু অনেক বড়, অনেক বড়, একসাথে জ্বলতেছে। এটা হচ্ছিল একটি ফিচার। আরেকটি ফিচার হলো আপনার এই যে ব্লিং হবে। আরেকটি ফিচার হচ্ছিল সাদা হলুদ।
আপনার প্রাইভেট কার ইউজ করেন, বড় বড় গাড়িগুলা, ওগুলা গাড়িতেও কিন্তু এগুলা খুব ইজিলি ভাবে লেগে যাবে। বাইক তো আছেই।
আসসালামু আলাইকুম, ইসমাইল অটোর পক্ষ থেকে আবারও ইসমাইল স্বাগতম জানাচ্ছি। আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি বন্ধুরা। তবে ভিডিওটি যাওয়ার আগে অবশ্যই বলে দিয়েছে আমাদের লোকেশনটা কিন্তু চেঞ্জ হয়েছে, পুরনো লোকেশন থেকে এখন নতুন লোকেশন। এই লোকেশনটা আমরা স্ক্রিনে দেওয়া নিচে দেয়া দিয়ে রেখেছি, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। তাছাড়াও আমাদের ফেসবুক পেজ আছে, WhatsApp নাম্বার আছে, imo নাম্বার আছে, সবকিছুই আমরা মেনশন করে দিব আপনার ডিটেলস বক্সে, শুধু চেক করবেন। আর যে কোনো প্রোডাক্টের জন্য অবশ্যই WhatsApp দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সব ধরনের সার্ভিস দেওয়ার জন্য আমরা প্রস্তুত। বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি ফগ লাইট। এই ফগ লাইটটি দিয়ে আজকে ভিডিওটি শুরু করব। এই ফগ লাইটটি হচ্ছিল কম টাকায় মচমচা ভাজা। কম টাকায় কেন বললাম, কারণ এটার প্রাইস এতটাই রিজনেবল, আর এই রিজনেবল অনুযায়ী এটার কিন্তু গ্যারান্টি আছে, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। সেই সাথে এটার আলো পেয়ে যাবেন তিন হাজার লুমেন। ছোট্ট একটি ফগ লাইট, আমি একটু আনবক্স করে দেখাচ্ছি। দেখেন, এই দেখেন এখানে ওয়ারেন্টি কার্ড ইস্যু করা আছে। এই ওয়ারেন্টি কার্ড দিয়ে আপনি এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আর এই ফগ লাইটের ডিজাইনটি পুরোটা বডি হচ্ছিল মেটালের, আর এটার মধ্যে কয়েকটা ফিচার আছে। আপনাদের সুবিধার্থে আমি একটু জ্বালিয়ে দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ফগ লাইটটি, এই যে ফগ লাইটটি আলো দেখতেছেন, মানে এত আলোর মধ্যেও কিন্তু আলোটা বোঝা যাচ্ছে কত আলো। ঠিক আছে, এটা হলো হচ্ছে হলুদ, এটার মধ্যে কিন্তু সাদাও পেয়ে যাবেন। এই দেখেন সাদা দেখতে পাচ্ছেন। এটার মধ্যে কিন্তু আরেকটি ফিচার আছে, ফিচার হচ্ছিল লাল। ক্যামেরার দিকে একটু ধরো, এই যে লাল, এটা কিন্তু পার্কিং, এটা পার্কিং জ্বলতেছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সাদা জ্বলতেছে, সাদার সাথে আবার এটা সাদা হলুদ একসাথে জ্বলে। আবার দেখেন ব্লিং আছে, এটা পাসিং সিস্টেম, আর এটা হলো হলুদ। তার মানে একটি ফগলাইটের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন হলো সাদা হলুদ, সাদা হলুদ একসাথে, এবং পাসিং প্লাস হচ্ছিল পার্কিং, যেটাকে আমরা ডেভিল বলি, ডেভিল লাইট, লাল কালার যে লাইটটা জ্বলে সেটা হচ্ছিল ডেভিল লাইট। তো এই চমৎকার প্রোডাক্টটি হচ্ছিল এক জোড়া, এক জোড়াতে একটি সেট, এই এক জোড়া পেয়ে যাচ্ছে গ্যারান্টি সহকারে, রিপ্লেসমেন্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে মাত্র আটশো টাকা। বন্ধুরা আটশো টাকায় এই এক জোড়া ফগলাইট পেয়ে যাচ্ছে। আমার হাতে দেখতে পাচ্ছেন এই ফগলাইটটির মডেলটি হচ্ছিল কিং ফগ ফাইভ, পূর্বেরটা হচ্ছিল কিং ফগ ওয়ান, এটা হচ্ছিল ফাইভ। এটা ওইটার থেকে একটু বেটার, এটার প্রাইসটাও একটু বেটার। এটারও কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
এটার মধ্যেও সেম ফিচার আছে, তবে এটাতে আলো একটু বেশি আছে। আমি একটু আপনার সুবিধার্থে একটু জ্বালিয়ে দেখাবো। আর এই ফগলাইটটি কিন্তু সাইজটা একটু বড়, একটু বড় হওয়ার কারণে কিন্তু আলো বড় দিবে, বেশি আলো দিবে। এই দেখেন আমি জ্বালাচ্ছি, মানে দুইটা আলো কম্বিনেশন জ্বলতেছে, সাদা হলুদ। এই দেখেন আমি যদি একটু সাদারে মারি তাহলে বুঝতে পারবেন কত আলো দেখতে পাচ্ছেন, দেখতে পারতেছেন? বড় হওয়ার কারণে আলোটা একটু বেশি পাবেন, সাইজটা, আলোর সাইজটাও কিন্তু একটু বড়। দুইটা একসাথে জ্বলতেছে। এটা হচ্ছিল একটি ফিচার। আরেকটি ফিচার হলো আপনার এই যে ব্লিঙ্ক হবে। আরেকটি ফিচার হচ্ছিল সাদা হলুদ জ্বলবে, আবার সাদাও সেপারেট ভাবে জ্বালাতে পারবেন। এটার মধ্যে আরেকটি ফিচার হচ্ছে হলো, দেখেন লাল, দেখতে পাচ্ছেন, আলো বেশি। তো এগুলো কিন্তু রিজনেবল প্রাইস, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এক বছরের মধ্যে যদি যতবার নষ্ট হবে ততবারই আপনি এটা রিপ্লেস পাবেন। এটার মধ্যেও ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা এটা আমরা অফার প্রাইসে দিচ্ছি। আরেকটি ফগলাইট কিন্তু একই ব্র্যান্ডের, এটা ছিল ফগ কিং থ্রি। এটাও সাইজে বড়, প্লাস হচ্ছিল এটারও এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এই দেখেন, এটার মধ্যে একটি সুবিধা হচ্ছে হলো এটার সাথে একটি রিলে পাবেন। আপনি অনেকক্ষণ যাবৎ ফগলাইট জ্বালিয়ে রেখেছেন, সেক্ষেত্রে ব্যাটারির উপরে খুব প্রেশার যাতে না পড়ে এই জন্য রিলেটা, রিলেটা পুরোটা হচ্ছিল মেটালের, মেটালের তৈরি। আর ফগলাইটটাও মোটামুটি বড় সড়ো আছে। আমিও এটা আপনি একটু জ্বালিয়ে দেখাচ্ছি। এই দেখেন, এটার মধ্যে কিন্তু ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এর মধ্যে একটু ফিচার একটু বেশি আছে, দেখতে পাচ্ছেন। এটার মধ্যে কিন্তু ব্লিঙ্ক আছে, এই ব্লিঙ্ক করতেছে। আর এটা কিন্তু পূর্বেরটা থেকে সাইজে আলোটা বড়। এরপর হচ্ছিল এটার মধ্যে সাদা হলুদ একসাথে জ্বলবে, তারপর হচ্ছিল হলুদ সেপারেট ভাবে জ্বালাতে পারবেন, সাদা সেপারেট ভাবে জ্বালাতে পারবেন। মোটামুটি চারটা ফিচার আছে এটার মধ্যে। আর এটার প্রাইসটা একটু বেশি হওয়ার কারণ হচ্ছিল এটার সাথে রিলে দেওয়া আছে। এই রিলেটা হচ্ছিল আপনার ব্যাটারিকে সেভ করবে। আর এটাও এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটির প্রাইস মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকায় এক জোড়া ফগলাইট। আরেকটি ফগলাইট একই ব্র্যান্ডের, এই যে বা এম এম মোটরসের ফগ কিং ফোর। এই ফগলাইটটি মোটামুটি আমরা সবাই পরিচিত, তবে এটির মধ্যে লুমেন্ট একটু বেশি। এটার মধ্যে চার হাজার লুমেন দেওয়া আছে। পূর্বে যতগুলো ফগলাইট দেখাইলাম সবগুলোতে তিন হাজার লুমেন ছিল, এটাতে চার হাজার লুমেন দেওয়া আছে। এটার আলোর শেপটাও বড়, প্লাস ফগলাইটটাও মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজ, এরকম চ্যাপটা। এটার মধ্যেও বন্ধুরা রিলে কনভার্ট করা আছে। আর এইটার মধ্যেও ওয়ারেন্টি দেওয়া আছে, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যতবার নষ্ট হবে ততবার পাবেন। আমি আপনার সুবিধার্থে এটাও জ্বালিয়ে দেখাচ্ছি, আপনারা একটু জাস্ট দেখবেন। এই দেখেন এটার আলোটা, ওই যে শাটারে দিলাম আমি,
দেখতে পাচ্ছেন এটার আলোর শেপটা কিন্তু অনেক বড়, অনেক বড়, এটার আলোটাও বেশি। সেই সাথে এটার মধ্যে আর আরো ফিচার আছে, এই যে সাদা হলুদ একসাথে জ্বলতেছে। তারপর হচ্ছিল এটার মধ্যে আবার হলুদটা আপনি সেপারেট ভাবে জ্বালাতে পারবেন, লালটাও আপনি সাদাটাও আপনি সেপারেট ভাবে জ্বালাতে পারবেন। এই দেখেন হলুদ, এই যে সাদা। এটার মধ্যে দুইটা ফিচার মিসিং আছে, একটা হচ্ছিল লাল আর একটা হচ্ছিল ব্লিঙ্ক। তো মোটামুটি যেগুলো বেশি লুমেন হয় এবং আলো বেশি দেয় ওই ফগলাইট গুলোতে আপনি ফিচার একটু কমই পাবেন। এটা সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির ফগলাইট। যদি প্রিমিয়াম সেগমেন্টে যেতে চান তাহলে এই ফগলাইটটি চয়েস করতে পারেন। এটির প্রাইসও কিন্তু একদম রিজনেবল, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ছাব্বিশশো পঞ্চাশ টাকা এই ফগলাইটটি পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। এমনি মূলত আমরা সেল করি তিন হাজার টাকা।
বন্ধুরা, আরেকটি ফগলাইট দেখতে পাচ্ছেন আমার হাতে, এটি হচ্ছিল fog king seven spot light. এই ফগলাইটটির বিশেষত্ব হচ্ছিল এটির আলো কিন্তু অনেক বেশি। আমি এটা একটু আনবক্স করে দেখাচ্ছি। যদিও এটার লুমেন্ট হচ্ছিল তিন হাজার, তারপরও আমি বলবো এটা one of the best fog light. কারণ হচ্ছিল এটি দুইটি কারণ, একটি হচ্ছিল একটু মোটামুটি বড় সড়ো আছে, সেই সাথে এটার সাথে একটা রিলে দেওয়া আছে। আমি একটু জ্বালিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন যে এটার আলোটা কেমন। ওই দেখেন ওপরে, এটা হচ্ছিল সাদা হলুদ একসাথে, অনেক আলো। তারপরে হচ্ছিল আবার শুধু সাদা, দেখতে পাচ্ছেন এটার শেপটাও কিন্তু, আলোর শেপটাও কিন্তু অনেক বড়। দুইটা ফগলাইট যদি একসাথে আপনি জ্বালান রাস্তা পুরোটাই কাভার করে ফেলবে। এরপর আরেকটা ফিচার হচ্ছিল সেপারেটভাবে আপনি হলুদ জ্বালাতে পারবেন, সাদা হলুদ একসাথে। আর আরেকটি মজার ব্যাপার হচ্ছিল এটার মধ্যে কিন্তু আরেকটি ফিচার দেওয়া আছে, এই যে পাসিংয়ের যে ফিচার ফিচারটি এটা দেওয়া আছে। তো এটিরও এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এই ফগলাইটটিরও। এক বছরে যতবার নষ্ট হবে ততবার আপনি নতুন পাবেন। এটিরও প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটির সাথে একটি বক্সও পেয়ে যাবেন তেরোশো পঞ্চাশ টাকায়। যারা একটু প্রিমিয়ামের মধ্যে ফগলাইট খুঁজতেছেন, একদম প্রিমিয়াম চাই, তাদের জন্য বাইক এক্সের এই ফগলাইটটি। এটিতে কিন্তু চার হাজার পাঁচশো লুমেন দেওয়া আছে, প্রাইস মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। বন্ধুরা, ছাব্বিশশো পঞ্চাশ টাকায় চার হাজার পাঁচশো লুমেনের বাইক এক্স ব্র্যান্ডের একটি ফগলাইট। এটিতে কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। ফগলাইটের সাইজটি হচ্ছিল এরকম, দেখতে এরকম। এটার সাথে কিন্তু অনেক কিছু দেওয়া আছে, ক্লাম পাবেন, আপনার রিলে দেওয়া থাকবে। এই দেখেন আর রিলেটাও মোটামুটি একটা প্রিমিয়াম শেপেরই, পুরোটা হচ্ছিল মেটাল, দেখতে পাচ্ছেন। জ্যাকগুলোর সিস্টেমগুলো খুব সুন্দর, মানে এক কথা বলতে গেলে যদি প্রিমিয়াম খুঁজতেছেন তাহলে এটা নিতে পারেন। এই দেখেন, আমি কিন্তু এটা ফিটিং করতেছি, ফিটিং করে এটা আপনাকে রিভিউ দিব, জ্বালিয়ে দেখাবো এটার কতটা আলো আর কি কি ফিচার আছে এটা আমরা দেখব। দেখেন বন্ধুরা, এত আলো আমার মনে হয় না অন্য কোনো ফগলাইটে দিতে পারবে। দেখতে পাচ্ছেন এটার শেপটাও কিন্তু অনেক বড়, মাঝখানের সাইজটাও অনেক বড়। এটা হচ্ছিল হলুদ, চার হাজার পাঁচশো লুমেন বলে কথা ভাই, এমনি এমনি তো আর কোম্পানি টাকা নিচ্ছে না, ভালো জিনিস প্রোভাইড করতেছে বিধায় কিন্তু টাকা নিচ্ছে। এ দেখেন, এটা কিন্তু সাদা জ্বলতেছে। আবার এটার মধ্যে আরেকটা ফিচার আছে, এটা ছিল সাদা হলুদ একসাথে জ্বলবে। দেখেন, এই প্রোডাক্টগুলো ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে কল করে অথবা WhatsApp করে অথবা আমাদের ফেসবুক পেজে নক দিয়ে এই অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে, কারণ শীত আসছে ভাই, ফগলাইট প্রচুর পরিমাণ সেল হচ্ছে। তো যারা ফগলাইটের সম্বন্ধে জানেন না তাদের জন্য এই ভিডিওগুলা, যারা গ্রামগঞ্জে থাকেন, দূরে কোথাও থাকেন, আসতে পারেন না, তাদের জন্য মূলত এই ভিডিওগুলা, তারা যাতে খুব সহজেই ঘরে বসেই অর্ডার করে এই কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারে, এর জন্যই কিন্তু আমরা কষ্ট করে ভিডিও বানাই। তো যাই হোক, দেরি না করে আপনি WhatsApp নক দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলেন। এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের মধ্যে যতবার নষ্ট হবে ততবার আপনি এটা রিপ্লেস পাবেন, নতুন পাবেন। এটি পানি নিয়েও কোনো সমস্যা নাই, কোনো ধরনের শর্ট সার্কিট নিয়েও কোনো সমস্যা নাই, সব কিছু ব্যাটারিতেও কোনো প্রবলেম নাই, কারণ ব্যাটারিতে আপনার ব্যাকআপ দেওয়ার জন্য এই রিলেটি দেওয়া থাকবে। আপনি হাঙ্গারিতেও লাগাতে পারবেন, জিক্সারও লাগাতে পারবেন, আরটিআতেও লাগাতে পারবেন, ফোর বিতে লাগাতে পারবেন, সবগুলো বাইকেই প্লাস প্রাইভেট কার যে কোনো বাইকে আপনি লাগাতে পারবেন। যদি আপনি একটু বাজেট আপনি নিতে পারেন তাহলে এটা আপনি ইউজ করতে পারেন। এটা ওয়ান অফ the best. এটি হচ্ছিল পাঁচ হাজার লুমেন, যতগুলো ফগলাইট দেখাইছি তার থেকে সব থেকে বেশি আলোর ফগলাইট হচ্ছিল এটি। একটি চিপসে পাঁচ হাজার, that means আপনি সাদাতে পাঁচ হাজার পাচ্ছেন, হলুদে পাঁচ হাজার পাচ্ছেন, দুইটাতে দশ হাজার লুমেন পাচ্ছেন, আর দুইটা ফগলাইটেতে আপনি বিশ হাজার লুমেন পাচ্ছেন। ওইভাবে যদি আপনি হিসাব করতে যান তাহলে এই ফগলাইটটি চলুন আমরা একটু আনবক্স করি, এটার প্রাইসের ব্যাপারে আমরা একটু পরে জানবো, আমরা আগে আনবক্স করি, এটা রিভিউটা দেখি, এটা আলোটা কেমন। ওয়াও ওয়াও ওয়াও, এক কথায় বলতে গেলে ওয়াও। হলুদের আলোর পরিমাণটা দেখতেছেন কি পরিমাণ আলো দিতেছে, শেপটাও মোটামুটি বড় আছে আলোর শেপটা। এটা কিন্তু যত দূরে যাবে তত শেপটা বড় হবে, আলোটা আরো ছড়াবে। মোটামুটি এটা দিয়ে আপনি দুইশো মিটার পর্যন্ত কাভারেজ করতে পারবেন। আপনার বাইক যদি একশো বিশে হয়, রান করতেছেন একশো বিশে, যদি একশো তিরিশে রান করেন, আপনি কিন্তু সামনে দেখতে পারবেন বন্ধুরা যে অ্যাকচুয়ালি সামনে কি আছে। এই দেখেন, এটা এটা কিন্তু সাদাটা হচ্ছিল, এটা সাদা দেখছেন। আরেকটি ফিচার আছে এটার মধ্যে, এই যে সাদা হলুদ একসাথে। মোটামুটি ব্যাপারটা হচ্ছিল যে এটি একদম প্রিমিয়াম ফগলাইট। এই ফগলাইটটি নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে হবে। আর এটির প্রাইস কিন্তু একদমই রিজনেবল, মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকায় এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে এই ফগলাইটটি আমরা এক জোড়া দিয়ে দিচ্ছি। এক বছরের মধ্যে যতবার নষ্ট হবে ততবারই কিন্তু পাবেন। পাঁচ হাজার লুমেন বিশিষ্ট এই ফগলাইটটি। Thank you so much বন্ধুরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন। আপনাদের কমেন্টসের উপরে ভিত্তি করে আমরা আবার নতুন ভিডিও নিয়ে চলে আসব। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে এই বলে বিদায় জানাচ্ছি, আমি ইসমাইল। আর হ্যাঁ বন্ধুরা, ভুলবেন না কিন্তু আমাদের দোকানের লোকেশনটা কিন্তু চেঞ্জ হয়েছে। স্ক্রিনে দেওয়া যে হেডলাইনটি যাচ্ছে এখানে নতুন ঠিকানা দেওয়া আছে। তো এই বলে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।